আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আবারও আর একটি ইজি বাইকের মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, এটি কিন্তু দেখেই বুঝতে পারতেছেন ইজি বাইকের ডাটাই মোটর 1000 ওয়াট। তো বন্ধুরা, এই মোটরটি আমাদের শুধু জাকিবারে মোটরটি কিন্তু ঘোরে না। তো বন্ধুরা, আমার মোটরটা খুলে দেখবো আসলে কি সমস্যার কারণে মোটরটি ঘোরে না। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কী জন্য মোটরটি সমস্যা হয়েছিল। তো বন্ধুরা, শুধু জাকাজাকি বাড়তো, মোটরটা ঘুরতো না। আমরা আইডিয়া করে নিয়েছি যে এটা ম্যাগনেট গেছে গা, এর জন্যই। সেটা আমার কয়টা ম্যাগনেট সমস্যা, কী সমস্যা সেটা আপনাদের মাঝে আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা যখন মোটরটা খুলে নেবেন অবশ্যই আপনারা বুঝে শুনে খুলবেন যে আসলে মোটরটা আদৌ কি সমস্যা হয়েছে কিনা। কারণ যদি মোটরটা সমস্যা না হয় সেক্ষেত্রে কিন্তু খোলার পরে আপনার একটা বদনাম হবে, কারণ যেটা সমস্যা হয় নাই সেটা খোলা যাবে না।
অন কি?
বেডিং এর নিগে অন্য ওই একটু সামান্য নিগে মোটর খোলার দরকার নাই।
হ্যাঁ, না যদি অন ঠিক করে দেন তাহলে দেওয়ার আমি ওই কারণে খোলার উদ্দেশ্য আমার।
তাহলে এখন মোটর না খুলবা,
যদি খুলাই করে দেন তাহলে দেওয়ার
এটা তো খুলতে আছে, তাহলে একটু পরে আনবে দুইটা ঘুরে দিয়ে আনবেন
আবার দুইটা ঘুরাইতে দাদা
না। এই দুইটা তো একা কাম করা সম্ভব না আমার। যে এটা করে হাইরা পরে শোন আপনারা করেন না, তাহলে বয় তুমি আমি দুই করে দিয়ে আহুন গা, তারপরে করুন।
তো বন্ধুরা, আমরা এখন নাটগুলো ছেড়ে দেব।
তাহলে চালাইয়া দেখি যদি।
কেনা তেল আনবা নাকি?
তো বন্ধুরা, যখনই আপনারা এই কাজগুলো করবেন অবশ্যই আস্তে ধীরে কাজগুলো করার চেষ্টা করবেন। কোন মাল কিভাবে খুললেন, কিভাবে লাগাইতেছেন সেটার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যেরকম আপনারা খুলবেন সেইভাবে আপনার পরিপূর্ণভাবে আবার কিন্তু মোটরটা ফিটিং করতে হবে। কারণ যে ভাই কাজ জানেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না, অনেক ভাই একদমই নতুন। কারণ ভিডিও যারা দেখে, যারা আসলে কাজের আইডিয়ার দরকার, কাজ জানা নাই, তারাই কিন্তু ভিডিওটা দেখে। কারণ হয়তো ভাই কোনো ভাই কাজ জানেন, তার সামনে ভিডিওটা পড়লে হয়তো বাবা ভাববেন যে মোটরের নাট অথবা মোটর ফিটিং কে না দিতে পারে। তো বন্ধুরা, যারা জানে তারাই দিতে পারবো, আর যারা না জানেন না তারা কিন্তু সাকসেসভাবে কাজটি করতে পারবো না। হয়তোবা পিছনের ব্যাক পার্টটা যদি একটু এক গাঁট সাইডে লাগায় তাহলে কিন্তু আইসিটাও বসাইতে পারবো না, আবার খুলতে হবে, তাহলে কিন্তু একটা বদনাম। এর জন্য আমি আপনাদেরকে এত ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি যাতে আমার একটা ভিডিও দেখে আপনারা কাজগুলো যদি শিখেন অথবা বুঝেন তাহলে জানি কাজগুলো পরিপূর্ণভাবেই করতে পারেন। কারণ একটা কাজ আমার ভিডিও দেখে শুরু করলেন, সাহস করলেন, হয়তোবা পরে খোলার পরে আউল হয়ে গেছেন। দেখেন বন্ধুরা, এটা কিন্তু বডির থেকে সাইডে আসলো, তার মানে একটা জিনিস বুঝতে পারলাম যে বডির হাউসটা আমাদের লুজ হয়ে গেছে, বেরিংটা যেহেতু ফ্রি, আমাদের কিন্তু বেরিং সামনেরটাও নষ্ট হয়েছে, পিছনেরটাও নষ্ট হয়েছে। আমরা কিন্তু অবশ্যই দুইটা বেরিং চেঞ্জ করে দেবো অবশ্যই, কারণ মোটর যখন সার্ভিসিং করি আমরা দুটোটা বেরিংই চেঞ্জ করে দিই। যদি একটা ভালো থাকে তাহলেও কিন্তু আমরা পুরাতন মোটরে এরকম সার্ভিসিং করে দিই, আর নতুন মোটর যদি থাকে তাহলে সমস্যা নেই। তো বন্ধুরা, এখন আমাদের ম্যাগনেটগুলা ওয়াশ করতে হবে। দেখেন কিভাবে ঘষাগুলা খাইছে। তো বন্ধুরা, আমরা এটা ওয়াশ করে ম্যাগনেটগুলা লাগাই নেব। তো বন্ধুরা, অনেক ভিডিওতেই কিন্তু ম্যাগনেট কিভাবে লাগায় সেটা দেখাইছি, কিভাবে ওয়াশ করবেন সেটাও দেখানো আছে। তো বন্ধুরা, আমি সবসময় একটু শর্ট ভিডিও করার চেষ্টা করি, কারণ অনেক বড় লং ভিডিও দিলে মানুষ দেখতে চায় না। তো বন্ধুরা দেখেন কিভাবে ঘষা খাইছে। তো বন্ধুরা, কয়েলের ভিতরেও দেখেন, এখানে কিন্তু ঘষা খাইতে খাইতে একদম দেখেন মানে বড়ি খাইয়ে গেছে এরকম। ম্যাগনেট কয়টা গেছে আমার টেস্ট, আমরা কিন্তু এটা চেক করব। চেক করে তারপরে আমাদের ম্যাগনেটগুলা কয়েল ওয়াশ করে তারপরে দেখাইতেছি, দেখতে থাকুন। আমি আপনাদেরকে অবশ্যই ম্যাগনেটটা লাগাইয়ে দেখাবো কয়টা ম্যাগনেট সমস্যা, কয়টা কী বাই কী। তো বন্ধুরা দেখতে থাকুন। তার আগে আমি আগে ম্যাগনেটগুলা সুন্দর করে ওয়াশ করে নিলাম। তো বন্ধুরা, একটা, দুইটা, এই হলো একটা, তিনটা, এই হলো চারটা। তো বন্ধুরা, আমি চারটা ম্যাগনেট কিন্তু এখানে চেঞ্জ করছি। দেখেন এখানেও চারটা আছে, আমি কিন্তু চারটা ম্যাগনেট চেঞ্জ করছি। ইনশাল্লাহ আমার সবটি ম্যাগনেট পারফেক্ট আছে। এখন কিন্তু আমার আর ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। লোডারটাও আমার কিন্তু টাল নাই, কারণ আমার কাজটা কিন্তু ইনশাল্লাহ আশা করি সাকসেস হবে, এমনকি হয়েছে। আমি সুন্দর মতো ফিটিংটা দিয়ে দিলেই আমার কাজ ওকে। তো বন্ধুরা, এরকম যদি থাকে প্রত্যেকটা ম্যাগনেট যদি আমাদের 100% টেম্পার থাকে তাহলে একটি ম্যাগনেট চালানো সম্ভব। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।